আমরা মেয়েরা কম বেশি সবাই সাজতে ভালোবাসি, কিন্তু সব সময় সম্ভব হয় না পার্লারে গিয়ে নিজের সৌন্দর্য ধরে রাখা, কিংবা অনেক সময় আর্থিক অবস্থার দিক থেকেও অনেকেই কুলোতে পারে না। আবার অনেকেও হাতে সময় পায় না পার্লারে গিয়ে তার সৌন্দর্যতা ধরে রাখতে। এমনই দু দুটো ফেস প্যাক নিয়ে তোমাদের সামনে হাজির হয়েছি, যা বাড়িতে থাকা সামান্য উপকরণ দিয়ে তৈরি করে যে কেউ ব্যবহার করতে পারবে যখন খুশি, আর নিজের সৌন্দর্য, নিজের গ্লো নিজেই তো নিজের হাতেই সব কিছু করতে পারবে। কোনো পার্লারে যাওয়া লাগবে না, প্রচুর প্রচুর টাকা খরচ লাগবে না, খুব সহজেই তোমরাও বানিয়ে নিতে পারবে। দু দুটো ফেস প্যাক নিয়ে তোমাদের সামনে হাজির হয়েছি, তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো। আমি প্রথম ফেস প্যাকটা বানাচ্ছি, তার জন্য নিয়ে নিচ্ছি নারকেল তেল 1 চামচ। আমি আমার ফেস অনুযায়ী নিচ্ছি, তোমরা তোমাদের ফেস অনুযায়ী নেবে। হাফ চামচ দিয়ে দিচ্ছি আস্ত চিনি, তোমরা চাইলে এটা গুঁড়ো চিনিও দিতে পারো, কোনো অসুবিধে নেই। আমি দিচ্ছি আস্ত চিনি। আর দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো হাফ চামচ। তোমাদের কাছে কাঁচা হলুদ থাকলে শিলে বেটেও নিতে পারো, কোনো অসুবিধে নেই। এবার যেটা দিচ্ছি সেটা হচ্ছে যে অ্যালোভেরা জেল। আমি ডাইরেক্ট যে অ্যালোভেরা গাছ আছে তার থেকে আমি বের করে 1 চামচ মতো দেবো। তোমরা চাইলে কেনা অ্যালোভেরা জেল 1 চামচ দিয়ে দিতে পারো। আমার পুরো ভিডিওটা দেখো, তোমাদের খুবই কাজে লাগবে। আর কাজে লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে বলবো। নতুন বন্ধু আজকের পর্বে থেকে থাকলে বলবো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করতে। আগামী দিনে এরকম নিত্য নতুন ভিডিও তোমাদের সঙ্গে যাতে আমি শেয়ার করতে পারি। এটা বাচ্চা থেকে বড়, ছেলে থেকে মেয়ে সবাই ব্যবহার করতে পারবে। কোনো রকম কেমিক্যাল ছাড়া একদম বাড়িতেই তৈরি, একেবারে মানে টাটকা তাজা ফেস প্যাক যাকে বলে। কোনো রকম মানে ভেজাল নেই, নির্ভেজাল। নিজে হাতে বানিয়ে নিজে স্কিনে অ্যাপ্লাই করবে, স্কিন একেবারে চকচকে ঝকঝকে থাকবে, একেবারে গ্যারেন্টি সহকারে বলছি। তোমরা অবশ্যই অ্যাপ্লাই করো আমার এই ভিডিওটা দেখে, তারপর আমাকে কমেন্ট করে জানাবে। তো আমি সুন্দর করে মেখে নিয়েছি, তিনটি মাত্র উপকরণ দিয়েছি, তোমাদের সামনেই দেখিয়েছি। ভালো করে মেখে নিয়েছি হাত দিয়ে অ্যালোভেরা জেলের সাথে হলুদ আর অ্যালোভেরা জেল আর নারকেল তেল। এবার মুখে এটাকে অ্যাপ্লাই করে নেব। সুন্দর করে স্কিনে হাত দিয়ে দিয়ে অ্যাপ্লাই করে নিতে হবে পুরো মুখে। চোখের তলার কালি দূর হয়ে যাবে, ব্রণর দাগ দূর হয়ে যাবে, কোনো রকম মেছতি দাগ থাকবে না, কোনো রকম দাগছোপ থাকবে না, ট্যান দূর হয়ে যাবে, চামড়া টান টান হবে। অবশ্যই তোমরা আমার পুরো ভিডিওটা স্কিপ না করে দেখো, দেখে অ্যাপ্লাই করো, দেখবে কাজ যদি না হয় তখন তুমি কমেন্ট করে অবশ্যই জানাবে। হ্যাঁ, সেটা নিয়ম মেনে মাখতে হবে। তো আমার পুরো মুখটা মাখা হয়ে গেছে। এইবার দু হাত দিয়ে প্রায় 2 থেকে 3 মিনিট আমি ভালো করে মুখে ম্যাসাজ করে নেব, যাতে স্কিনে রোমের গলায় গড়ায় এই ফেস প্যাকটা চলে যায়। তাতে করে স্কিনটাও টান টান থাকবে, যত রকমের দাগ ছোপ সব কিছুই উঠে যাবে। দেখো ননটিও মেখে নিচ্ছে, ছোটো থেকে বড় সবাই মাখতে পারবে, কোনো অসুবিধে নেই। তো আমার 2 থেকে 3 মিনিট মতো মাখা হয়ে গেছে। আর স্কিনটা কতটা মানে টান লাগছে কিংবা কতটা সুন্দর লাগছে তোমরা পুরো হাতে নাতে প্রমাণ পেয়ে যাবে। এবার আমি মুখটা নর্মাল জলে ধুয়ে এসে ভেজা কাপড় দিয়ে তোমাদেরকে দেখাচ্ছি, তোমাদের চোখের সামনে দেখাচ্ছি। দেখো কতটা স্কিনটা মানে রিমুভ হয়েছে আগের থেকে। স্কিন থেকে ময়লা দূর হয়ে যাবে হলদি দেওয়ার কারণে, স্কিনকে উজ্জ্বল করবে হলুদের কারণে, আর অ্যালোভেরা দেওয়ার কারণে স্কিনটাকে মানে আরও টান টান করবে আর সুন্দর করবে স্কিনটাকে। তো এই ফেস প্যাকটা লাগানোর পর আমি কিছুক্ষণ মুখটাকে একটু শুকনো করে নেব। ততক্ষণ আমি আরেকটা ফেস প্যাক বানাচ্ছি। অবশ্যই কিন্তু এই ফেস প্যাকগুলো ব্যবহার করার সময় এই দুটো ফেস প্যাক কিন্তু পরপর ব্যবহার করতে হবে। তো পরের ফেস প্যাকটা বানানোর জন্য একটা বাটি নিয়েছি, তাতে 2 চামচ আমি বেসন দিয়ে দিলাম, আর দিয়ে দিচ্ছি 2 চামচ মতো টক দই। টক দই দিয়ে দিলাম 2 চামচ, একটু বেশি ছিল সেটাও দিয়ে দিলাম। আর অ্যালোভেরা জেল বের করে এটাও আমি 1 চামচ দিয়ে দিলাম। আবার বলছি, তোমাদের কাছে হাতের সামনে যদি না থাকে বাজার থেকে কিনে নিয়ে এসে দিতে পারো। এবার ভালো করে সব কিছু উপাদানগুলিকে মিশিয়ে নিতে হবে সুন্দর করে। যখন দেখব এটা একটু গাঢ় গাঢ় হচ্ছে তখন আমি দিয়ে দিচ্ছি গোলাপ জল। 2 চামচের মতো আমি দিচ্ছি গোলাপ জল। তোমাদের কাছে যদি গোলাপ জল না থাকে তোমরা তাহলে এমনি নর্মাল জলও দিতে পারো কিংবা গরুর লিকুইড দুধও দিতে পারো, কোনো অসুবিধে নেই। সব কিছু উপকরণ দেওয়ার পর ভালো করে মিশিয়ে নিতে হবে। মেশানোর পর দেখো একটা ক্রিমি ক্রিমি ভাব এসেছে, ফেস প্যাকটা আমার রেডি হয়ে গেছে। এবার আমি ফেস প্যাকটাকে আমার স্কিনে অ্যাপ্লাই করব। তো কীভাবে অ্যাপ্লাই করছি সেটা তোমরা দেখে নাও। পুরো স্কিনটাতে এইভাবে লাগিয়ে দিতে হবে। তোমরা যদি সকালে একটা ফেস প্যাক লাগাও, আগের ফেস প্যাকটা বিকেলে এই ফেস প্যাকটা লাগাতে পারো, কিংবা আজকে যদি এই ফেস প্যাকটা লাগাও কালকে এই ফেস প্যাকটা লাগাতে পারো। সপ্তাহে দুদিন করে করো, দেখো কথা দিচ্ছি, মুখে যদি কোনো কালো দাগ থাকে, চোখের তলায় কালো দাগ থাকে, সব কিন্তু চলে যাবে। আমি তোমাদেরকে দেখাতে পারছি না, আমার এক সময় মুখে প্রচণ্ড ব্রণ হয়ে গেছিলো, একেবারে মুখ কালো পড়ে গেছিলো, মুখে মানে চেনা যেত না। আমি এইভাবেই কিন্তু সব কিছু রিমুভ করেছি।
তো ফেস প্যাকটা লাগিয়ে বেশ কিছুক্ষণ রেখেছিলাম, মুখটা শুকনো করে নিয়েছি, একেবারে কিন্তু এরকম শুকনো করে নিয়েছি। শুকনো করে নেওয়ার পর নর্মাল জল দিয়ে এইভাবে হাত দিয়ে ঘষে ঘষে ফেস প্যাকটাকে ভিজিয়ে নিতে হবে। তোমরা চাইলে গরুর কাঁচা লিকুইড দুধ দিয়েও ফেস প্যাকটাকে ভিজিয়ে নিতে পারো। তারপর এইবার হাত দিয়ে ভালো করে ম্যাসাজ করতে হবে প্রায় 2 থেকে 3 মিনিট। 2-3 মিনিট ম্যাসাজ করার পর ভেজা কাপড় দিয়ে মুখটাকে ফ্রেশ করে নিতে হবে। একদম আমার মানে আমি নিজেকে চিনতে পারতাম না, এত আমার মানে ব্রণ হয়েছিল, সেটা মানে বলতে পারবো না। আমি এইভাবেই কিন্তু সপ্তাহে দুদিন করে অ্যাপ্লাই করে আমার মুখটাকে সুন্দর করে তুলেছি। তাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম ভিডিওটা। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানিও। ভালো লাগলে বন্ধুদের মাঝে একটু শেয়ার করে দিও। আবারও বলছি, তোমরা অবশ্যই অ্যাপ্লাই করো। আজকে বিদায় নিচ্ছি, টাটা।